আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি, চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে, যেখানে আবার আমি আজ এই নাস্তিককে তার চারটি প্রশ্নের জবাব দিতে চলেছি। প্রত্যেকটি প্রশ্ন কোরআন এবং হাদিস থেকে হবে এবং আমি যুক্তিসম্মত উত্তরও দেবো। কিন্তু আপনারা অবশ্যই চোখ কান খুলে পর্যবেক্ষণ করবেন, ভিডিওগুলি ভালোভাবে দেখবেন, ঠিক আছে, বোঝার চেষ্টা করবেন। আসলে আমার এই ভিডিও বানানোর মূল লক্ষ্য কি? আমি কিন্তু এরকম ভিডিও বানিয়ে থাকি। আমার চ্যানেল ভিজিট করলে আপনি দেখতে পাবেন শুধুমাত্র নাস্তিকদের বিরুদ্ধেই আমি ভিডিও বানাই, যে নাস্তিকেরা কিভাবে নিজেদের প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে, নিজের চাকচিক্যপূর্ণ কথার দ্বারা, লজিকের দ্বারা কোরআন এবং হাদিসকে ভুল ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আপনাদের সামনে এদের কখনো যদি ভিডিও আসে, যেমন নাস্তিক মুরতাদ ইমরান বিন বাশির, আসাদ নূর, আসিফ মাইনুদ্দিন, ঠিক আছে, এই রকম নাস্তিকদের যখন ভিডিও আপনাদের সামনে আসবে, তখন আল্লাহর নামে আপনারা অবশ্যই তারা যে প্রমাণগুলো দেখাবে, প্রমাণগুলো একটু খুঁজবেন, একটু পর্যবেক্ষণ করবেন। আর যদি না পারেন অবশ্য ওলামা ইকরামদের কাছে যাবেন, ঠিক আছে। এরা কি করে জানেন, কোনো টপিকের উপরে যদি এরা কথা বলে, টপিকটার ব্যাকগ্রাউন্ডটা প্রথম কথা এরা লুকিয়ে রাখবে আপনার সামনে, কোরআনের আয়াতকে লুকিয়ে রাখবে, হাদিসকে লুকিয়ে রাখবে। একটি ছোট ছোট খণ্ড আয়াত থেকে বা একটি ছোট খণ্ড হাদিস থেকে তুলে আপনাদের সামনে তুলে ধরবে এবং ইসলামের নামে বদনাম করা স্টার্ট করে দেবে। এরা বাটপারি করে থাকে, তবে এদের বাটপারি সমস্ত কিছু আমরা ভেঙে ছেড়ে দেবো, কারণ এরা তো মিথ্যাবাদী না, তাই না? তো চলুন ভিডিওতে সরাসরি ফিরে যাওয়ার আগে একটা ছোট আপনাদের অনুরোধ করব। দেখুন, আমার এই ভিডিও এই বানানোর উদ্দেশ্য মূল লক্ষ্য আপনাদের বললাম ইসলামের সত্যতাকে আপনাদের সামনে তুলে ধরা। তো আমাদের এই চ্যানেলটি যে রয়েছে খুবই ব্র্যান্ড নিউ ছোট চ্যানেল, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে নেন এবং যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন ভিডিও শেয়ার করুন, চ্যানেল শেয়ার করুন, যাতে আমার সাবস্ক্রাইবার বাড়তে পারে এবং আমাদের একটা বড় কমিউনিটি গঠন হতে পারে। চলুন প্রথমে ভিডিওতে ফিরে যাওয়া যাক, দেখি নাস্তিক তার প্রথম চ্যালেঞ্জ কি করছে, তারপর উত্তরটি অবশ্যই দেব।
সূরা ফাতিহা শুরু করছি মহান আল্লাহর নামে। কে শুরু করছে? কে এসব বলছে? আল্লাহ এসব বলছে? মানে আল্লাহ কি অন্য আল্লাহর নামে শুরু করছে? আল্লাহ কি তার কোনো সৃষ্টিকর্তা পালনকর্তা আছে তাকে স্মরণ করছে? মানে এটা কিভাবে আল্লাহর বাণী হইতে পারে? সামান্য যদি কেউ মগজ ব্যবহার করে তাহলে এটা বুঝে যাবে।
ভিডিওটি দেখে আমরা যেটা বুঝতে পারলাম, নাস্তিক সূরা ফাতিহা মানে সূরা ফাতিহার প্রথমে আমরা যেটি পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম, আসলে এটি সূরা ফাতিহার প্রথমেই নয়, কোরআন শরীফের যে কোনো সূরা পড়ার আগে আমরা পড়ে থাকি বিসমিল্লাহির রহমানির রহিম। নাস্তিক এই বিসমিল্লাহির রহমানির রহিমের অনুবাদ করছে, শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে, বা শুরু করছি আল্লাহর নামে। আসলে কি এটি ঠিক অনুবাদ? নাস্তিক এর দ্বারা এটি প্রমাণ করতে চাইছে যে আল্লাহ কি অন্য কোনো আল্লাহর নাম নিয়ে ডাকছে, নাকি না এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে কোরআন শরীফে লিখেছে। এটাই কিন্তু নাস্তিকের মূল উদ্দেশ্য, ঠিক আছে। আপনার ভিডিওটি দেখতে থাকুন, পরে গিয়ে এটি বুঝতে পারবেন। দেখুন আপনাদের সামনে কোরআন শরীফের আয়াতটি রইল বিসমিল্লাহির রহমানির রহিম, এর মানেটা কি, এর অনুবাদটা কি? সঠিক অনুবাদ হচ্ছে শুরু করছি আল্লাহর নামে। এরকম কোথাও কি লেখা আছে? এরকম কোথাও লেখা নেই। লেখা কি আছে? পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
এখানে কোথাও লেখা নেই যে শুরু করছি, I am starting, I am beginning, এরকম কোথাও লেখা নেই। কি লেখা আছে? পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। এবং আপনি যদি ইংলিশ ট্রান্সলেটরও দেখেন তাহলে দেখুন কি লেখা আছে ইংলিশ অনুবাদে, in the name of Allah the entirely merciful the specially merciful. কোথাও লেখা আছে যে I am starting, I am beginning, আমি শুরু করছি, লেখা নেই। আমি এটা কেন আপনাদের বোঝাচ্ছি, এই কোরআনের আয়াত দেখিয়ে কেন বোঝাচ্ছি? এটি থেকে এটাই প্রমাণ করতে চাইছি, নাস্তিক যখন এই কোরআনের আয়াতটি পড়ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, তখন তো নাস্তিক অবশ্যই দেখেছিল যে এখানে লেখা আছে যে পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। তাহলে শুরু করছে কেন বলছে? ইচ্ছাকৃতভাবে বলছে মানুষকে বিভ্রান্ত করার জন্য নিজের লজিককে, নিজের চাকচিক্যপূর্ণ কথার দ্বারা কোরআন এবং হাদিসকে ভুল ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করছে। এবং আপনি যদি এদের এই ভিডিওটি দেখেন, এবার আপনি যদি কোরআন শরীফটা খুলে একটু যদি পড়েন যে কি লেখা আছে দেখি তো, ব্যাস আপনার সামনে সঠিক উত্তরটি চলে আসবে। আল্লাহ তাআলা আপনাকে হেদিনা সিরাতাল মুস্তাকিম, সঠিক এবং সরল পথ দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। আচ্ছা চলুন নাস্তিক তার 2 নম্বর চ্যালেঞ্জ কি করছে দেখে নেওয়া যাক।
আবার 3 নম্বর সূরার 27 নম্বর আয়াতে তিনি বলছেন, তুমি রাতকে দিনের মধ্যে প্রবেশ করাও, জীবিতকে মৃতের মধ্যে প্রবেশ করাও, তুমি রিজিক দান করো। এই তুমিটা কে ভাই? মানে মনে হচ্ছে না যে এগুলো আসলে নবীর বাণী? মানে এটাও কি বলে দেওয়া লাগবে? সামান্যতম কমন সেন্সের ব্যবহার করাও কি নিষিদ্ধ আছে আপনাদের জন্য? এরকম অসংখ্য জায়গায় আপনারা গোজামিল পাবেন।
আখি, নাস্তিকের এই কথাগুলি শুনে আপনি কি বুঝতে পারলেন? আমরা যেটা বুঝতে পারলাম যে নাস্তিক এটি প্রমাণ করতে চাইছে কোরআনে কারীমে সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 27 দ্বারা যে আল্লাহ তাআলার বাণী নয় কোরআন শরীফ, এটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে লিখেছে, লিখে ওনারই বাণী, নবীর বাণী, আল্লাহর বাণী নয়। আসলে দেখে নেওয়া যাক কোরআনে কারীমে সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 27 আছে কি। দেখুন আপনাদের স্ক্রিনে, আপনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান, আর মৃতকে জীবিতকে বের করেন এবং জীবিত থেকে মৃতকে বের করেন, আর যাকে চান বিনা হিসাবে রিজিক দান করেন। এবং এটা যদি আপনি নর্মালি পড়েন তাহলে আপনি দেখবেন এখানে আপনি মানে আল্লাহ, এবং আল্লাহ তো নিজেকে বলবে না যে আপনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান, দিনকে রাতের মধ্যে প্রবেশ করান, এটা তো আল্লাহ নিজে বলবে না। তাহলে নাস্তিক কি এখানে লজিক প্রমাণ করছে যে না, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছে নিজে হাতে? আপনি কিন্তু বিভ্রান্ত হয়ে দেখুন, এই যে কোরআনে কারীমের সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 27 যে পড়লেন আপনি, এর ঠিক উপরের আয়াতটা দেখুন, আয়াত নাম্বার 26, কোরআনে কারীম সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 26 কি লেখা আছে? বলো হে আল্লাহ। আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে বলো, মানে বলতে বলছে বলো হে আল্লাহ, কি বলবে? রাজত্বের মালিক আপনি, যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সবকিছুর উপর ক্ষমতাবান।
আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলছে এগুলো, তবেই তো আল্লাহ বলছে যে আপনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান, আর মৃত থেকে জীবিতকে বের করেন এবং জীবিত থেকে মৃতকে বের করেন, আর যাকে চান বিনা হিসাবে রিজিক দান করেন। আল্লাহ তাআলা এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এগুলো বলতে বলছে। যদি আপনি কোরআনে কারীমের সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 27টা এই নাস্তিকের কথা অনুযায়ী পড়েন, তাহলে কিন্তু আপনার মনে হবে যে এটা কি করে হতে পারে, আল্লাহ তাআলা তো এটা তাহলে লিখেনি। কিন্তু যদি আপনি কোরআনে কারীম সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 26 ঠিক ওপরের আয়াতটাই পড়েন, তাহলে কিন্তু আপনার ক্লিয়ার চলে আসবে যে না, এটা ঠিকই। সেই জন্য আমি আপনাদের বোঝাতে চাইছি যে এই নাস্তিকগুলি কিভাবে চাকচিক্যপূর্ণ কথার দ্বারা নিজের লজিকের ব্যবহার করে কোরআন হাদিসকে ভুল ব্যাখ্যা করছে। আপনার চোখের সামনে আয়াত খুলে দেখাবে, আপনি বুঝতে পারবেন যতক্ষণ না নিজে পড়বেন। সেই জন্য কোরআনে কারীমের প্রথম আয়াত কি ছিল? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন জিবরিল আমিন এসেছিল কি বলেছিল? পড়ো, ইকরা ইকরা, পড়ো, পড়তে বলেছিল। আপনারা পড়ুন, পড়লে তবে তো বুঝতে পারবেন।
এরকম একটা মহাবিশ্বের, কিংবা আরো অনেক মহাবিশ্ব থাকতে পারে, একটা মাল্টিভার্সের ক্রিয়েটর, প্রতিষ্ঠাতা, সৃষ্টিকর্তা, তিনি কিনা আরবের সামান্য কিছু বেদুইনকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, এই তোরা আমার মতো একটা কবিতা লিখে দেখা তো দেখি।
আখি নাস্তিক একের পর এক লজিক যুক্তি ব্যবহার করে যাচ্ছে এটি প্রমাণ করার জন্য যে কোরআন শরীফ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে লিখেছে, আল্লাহ তাআলার বাণী নয়, এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। নাস্তিক এই জন্যই বলে যাচ্ছে যে এত বড় মহাবিশ্বের ক্রিয়েটর একটা আরবের বেদুইন, একটা আরবের ব্যক্তি যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে বলছে যে বলো তুমি সবাইকে যে যদি তোমার মনে হয় যে এটি আমি তোমার উপরে নাযিল করিনি কোরআন শরীফকে, তাহলে বলো যে আমার মতো একটি কবিতা লিখে দেখাতো দেখি। আসলে দেখে নেওয়া যাক কোরআন কারীমের মধ্যে কি লেখা আছে। চলুন আপনার এই নাস্তিকের দাবিটি ভেঙে দেখাচ্ছি আপনাকে। কোরআন কারীম সূরা নাম্বার 29 আয়াত নাম্বার 48-এ কি লেখা আছে দেখুন। আর তুমি তো এর পূর্বে কোনো কিতাব তেলাওয়াত করোনি এবং তোমার নিজের হাতে তা লিখোনি যে বাতিলপন্থীরা এতে সন্দেহ পোষণ করবে। কি বুঝলেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না পড়তে জানতো, না হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে জানতো। তাহলে এখন নাস্তিকদের কাছে আমার প্রশ্ন যে তাহলে এই কিতাব কোরআন কারীম লিখবে কি করে? সে তো পড়তেই জানতো না, লিখতেই জানতো না। আরো দেখুন কোরআন কারীম সূরা নাম্বার 7 আয়াত নাম্বার 107 অনুযায়ী কি লেখা আছে? যারা অনুসরণ করে রসুলের, যে উম্মি নবী, যার গুণাবলী তারা নিজদের কাছে তাওরাত ও ইনজিলে লিখিত পায়। এখানে দেখুন উম্মি নবী বলা হয়েছে। উম্মি কথার অর্থ জানেন? উম্মি কথার অর্থ হচ্ছে যে লিখতে এবং পড়তে জানে না। তার মানে এখান থেকে ক্লিয়ার হয়ে যাচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে এবং পড়তে জানতো না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলে দিচ্ছে। আর একটি দেখুন সহিহ মুসলিমের হাদিস, ইসলামিক ফাউন্ডেশন 300 নম্বর এবং ইন্টারন্যাশনাল নাম্বার যদি দেখেন তাহলে 160 নম্বর, 160।
কি লেখা আছে দেখুন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানে হেরা গুহায় যখন ইবাদতে রত ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তার কাছে ফেরেশতা আসলেন, বললেন পড়ুন। তিনি বললেন আমি তো পড়তে জানি না। মানে এর থেকে কমপ্লিট বোঝা যাচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেও জানতো না। আর সুতরাং যে পড়তেই জানবে না, যে অক্ষর জ্ঞান নেই, পড়তে জানবে না, সে লিখতেও জানবে না। এবং এত বড় কোরআন শরীফ সালে সে কি করে লিখলো ভাই? মানে নাস্তিক এতটাই অন্ধ হয়ে গিয়েছে, ইসলামের নফরত এতটাই এর মনেতে ঢুকে গিয়েছে, এইগুলো পড়তে ভুলে গেছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে লিখতে জানতো না। তাই জন্য এই সমস্ত পাগলামি বাটপাড়িগুলো করে বেড়াচ্ছে, পাকনামি করে বেড়াচ্ছে। আখি আমি এখানে আরো একটি ছোট পয়েন্ট অ্যাড করতে চাই। কোরআন শরীফের মধ্যে বহু কিছু আছে, যেমন মানব সৃষ্টির রহস্য, ঠিক আছে? এই ব্যাপারটি যদি আপনি পড়েন কোরআন শরীফ থেকে এবং হাদিস শরীফ থেকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনোভাবেই সম্ভব ছিল না সেই সমস্ত জিনিস 1400 বছর আগে জানা, সপ্তম শতাব্দীতে কি করে জানলো? নিশ্চয়ই যে মানব সৃষ্টি করেছে সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সমস্ত তথ্য দিয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। আমরা তো অবাক, সায়েন্টিস্টরা অবাক যে কিভাবে এই সমস্ত জিনিস মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানলো, আর এই সমস্ত নাস্তিক বাটপারি করে বেড়াচ্ছে। আচ্ছা, এর সম্বন্ধে পুরো কমপ্লিট ভিডিও আমি বানিয়ে রেখেছি, আপনারা চাইলে দেখতে পারেন। এবং আমি এখন সরাসরি ভাবে নাস্তিকের চতুর্থ নম্বর চ্যালেঞ্জে চলে যাব। দেখুন নাস্তিক নিজের চতুর্থ নম্বর চ্যালেঞ্জে কি বলছে।
আচ্ছা, এই মতটা কিভাবে হয়? আপনাদের যাদের শিল্প সাহিত্য সম্পর্কে সামান্য ধারণা আছে তারা জানেন যে একটার মতো আরেকটা হয় না, হলে সেটা হয়ে যায় পুরোপুরি কপি, সেটাকে আর আলাদা কিছু বলা যায় না, সেটা এক জিনিসে পরিণত হয়। এখন রবীন্দ্রনাথের একটা কবিতার লাইনকে কি আপনি নজরুলের একটা কবিতার লাইনের মতো বলতে পারবেন? দুজন দুজনের মতো আলাদা, দুজন দুজনের মতো লিখে গেছে, কারোটা কারোর মতো হয় না। আর যদি হুবহু মিলে যায় তখন তো সেটা আর আলাদা থাকলো না, সেটা দুইটা জিনিসই তখন এক জিনিস হয়ে গেল।
আখি বাংলা ভাষায় একটি কথা আছে, মানুষের তিনটি হাত, একটি ডান হাত, একটি বাম হাত, আর একটি অজুহাত। মানে কোরআন শরীফের মতো একটি কোরআন শরীফ বানাতে তো পারলো না, অজুহাত দিয়ে চলেছে যে আল্লাহ তাআলা কোরআনের মতো কোরআন বানাতে কেন বললো, একটির মতো আরেকটি হয় না। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা কাজী নজরুলের একটি কবিতার সাথে কি করে এক হতে পারে, এক হলে নকল হয়ে যায়। সব কিছুর দাবি আজকের ভেঙে দিচ্ছি। দেখুন, প্রথম কথা, নাস্তিকের বাংলা ব্যাকরণ সম্বন্ধে জ্ঞান নেই, আরবি তো ছেড়েই দিন, বাংলা ব্যাকরণ সম্বন্ধেও জ্ঞান নেই। মতো বা অনুরূপ এটি কিন্তু এক ওয়ার্ড, ঠিক আছে? আল্লাহ তাআলা কোথাও বলেনি নকল করতে, নাস্তিক নকল করা এবং মতো বা অনুরূপকে এক করে দিচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে দেখুন কি বলছে, সূরা নম্বর 17 আয়াত নম্বর 88 লেখা রয়েছে, বলো যদি মানুষ ও জিন এই কোরআনের অনুরূপ হাজির করার জন্য একত্রিত হয়, তবুও তারা এর অনুরূপ হাজির করতে পারবে না, যদিও তারা একে অপরকে সাহায্যকারী হয়। আল্লাহ কোথাও তাই বললো এখানে যে নকল করতে? আল্লাহ তাআলা বললো অনুরূপ, অনুরূপ হতেই পারে। আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি আপনাকে। ধরুন একটা ছেলে মঞ্চে উঠে বক্তৃতা দিচ্ছে, এবং তারপরে অন্য একটি ছেলে বক্তৃতা দেওয়ার সময়, ঠিক আছে, যে ছেলেটি মঞ্চে বক্তৃতা দিচ্ছে সে খুব সুন্দরভাবে বক্তৃতা দিচ্ছে, মানুষ ওর বক্তৃতা শুনছে, তার ভয়েস, কণ্ঠস্বর খুব ভালো বক্তৃতা দেওয়ার সময়, সে জোরালো কণ্ঠে কথা বলছে এবং সেই সমস্ত ভাষা ইউজ করছে, শব্দ ইউজ করছে, খুবই পাওয়ারফুল ওয়ার্ড ইউজ করছে, ঠিক আছে, পাওয়ার ওয়ার্ড যাকে বলা হয় ইউজ করছে, ব্যবহার করছে। এবং সে ধরুন গ্লোবাল ওয়ার্মিং এর ব্যাপারে কথা বলছে যে কিভাবে পৃথিবীকে এই গ্লোবাল ওয়ার্মিং এর হাত থেকে বাঁচানো যায়, ঠিক আছে। আর তারপরের যে ছেলেটি সে ধরুন হিউম্যানিটি নিয়ে কথা বলবে, ঠিক আছে। এবার সে তারপরে গেল এবং তার আগের ছেলেটি যেভাবে বক্তৃতা দিয়েছিল সুন্দরভাবে, সেই অনুরূপ সেম বক্তৃতা, সেম সেই অনুরূপভাবে বক্তৃতা কিন্তু দিল, কিন্তু দিল কোথায়? হিউম্যানিটির ব্যাপারে দিল, মানবতার ব্যাপারে দিল, ঠিক আছে। তো এখন আমাকে এই কথাটি বলুন, এই প্রথম ছেলেটি যে বক্তৃতা দিয়েছে এবং এই দ্বিতীয় নম্বর ছেলেটি যে বক্তৃতা দিয়েছে, এই দুটো ছেলের বক্তৃতা কি নকল করলো, এক হয়ে গেল নাকি না আলাদা হলো? অবশ্যই আলাদা হলো। আসলে এই ছেলেটি সেই ছেলেটির শব্দকে এবং ভাষাকে, এগুলিকে সমস্ত কিছুকে নকল করে নেয়নি, তার বলার স্টাইলকে নকল করেছে, বলার স্টাইলকে অনুরূপ করেছে, ঠিক আছে, তাই না? তো কোরআন শরীফের মধ্যেও অনেক কিছু রয়েছে, যেমন এর শব্দ চয়ন, এর ভাষার বৈষম্য, ঠিক আছে, এর অর্থবহতা, এর মধ্যে আছে ভবিষ্যৎবাণী, চ্যালেঞ্জ, এবং থাকবে আছে সমাজ, রাজনীতি, আইন, অর্থনীতি, নৈতিকতা, পরিবার, যুদ্ধ, শান্তি, সমস্ত কিছু রয়েছে। এবং একটার সাথে আরেকটা মিল। আপনি যদি পড়েন কোরআন শরীফ, আপনাকে একটি ছোট সূরা পড়ি শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাশ সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কি সুন্দর একটার সাথে আরেকটা মিল, দেখুন কি সুন্দর শব্দের ভারসাম্য বজায় রয়েছে, ভাষার ভারসাম্য বজায় রয়েছে, কি সুন্দর সামঞ্জস্যপূর্ণ দেখুন। এবং আল্লাহ তাআলা কত সুন্দর এর যে শব্দের মানেগুলো, যে অনুবাদ করলে যে মানেগুলো পাবেন, কত সুন্দর মানে পাবেন। এইরকম জিনিস আল্লাহ তাআলা বানাতে বলেছে, নাকি না নকল করতে বলেছে। এবং হয়তো এই নাস্তিকের কাছে, নাস্তিক হয়তো একটা কোরআনের আয়াত পড়েছে, কোরআন কারীম সূরা নাম্বার 17 আয়াত নাম্বার 88। আমি নাস্তিকের জন্য আরো সহজ করে দিচ্ছি। কোরআন কারীম সূরা নাম্বার 11 আয়াত নাম্বার 13-তে আল্লাহ তাআলা কি বলছে দেখুন, নাকি তারা বলে সে এটা রটনা করেছে, বলো তাহলে তোমরা এর অনুরূপ 10টি সূরা বানিয়ে নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া যাকে পারো ডেকে আনো যদি তোমরা সত্যবাদী হও। মানে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছে যদি কোরআনের মতো একটি কোরআন নাও বানাতে পারো, তো কোরআনের যে কোনো 10টি সূরার মতো 10টি সূরা অনুরূপ বানিয়ে আনো। তাও কিন্তু এটা পারলো না বানাতে। এবং আপনার মনে হতে পারে এই 10টি সূরা বানাতে হবে, এটাও অনেক একটা কঠিন কাজ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 23-এ বলছে, আর আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি যদি তোমরা সে সম্পর্কে সন্দেহ থাকে তবে তোমরা তার মতো একটি সূরা নিয়ে আসো।
এবং আল্লাহ ছাড়া তোমাদের সাক্ষী সমূহকে ডাকো যদি তোমরা সত্যবাদী হও। মানে আল্লাহ তাআলা এখানে কি বলছে, কমসে কম একটি সূরা তো বানিয়ে নিয়ে আসো, কোরআনের মতো একটি সূরা, তাও এই নাস্তিক পাচ্ছে না, অজুহাত দিয়ে যাচ্ছে, লজিক যুক্তি দিয়ে যাচ্ছে, অজুহাত দিয়ে যাচ্ছে। তাহলে আপনাদের আজকের এই ভিডিওতে দেখালাম আমি যে কিভাবে এই নাস্তিকগুলো নিজের চাকচিক্যপূর্ণ কথার দ্বারা, যুক্তি দ্বারা প্রমাণকে বিকৃত করে কোরআন এবং হাদিসকে ভুল ব্যাখ্যা করে আপনাদের সামনে তুলে ধরে আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করে যায়। তাই জন্যই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, এরকম আর অনেক ভিডিও দেখতে পাবেন যেখানে নাস্তিকদের আমি জবাব দেব। এবং আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সবাই ইমানকে রক্ষা করুক, আমিন সুম্মা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, ভিডিওটিকে শেয়ারও করে দেবেন, কমেন্টে আপনার মতামতটা অবশ্যই লিখবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো শেয়ারও করে দেবেন চ্যানেলটিকে, যাতে অন্যদের সাবস্ক্রাইব করার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।